Welcome back to my channel. আজকে এখন আমি আছি মন্দিরের পাশে। এখন আমাদের পুজো হচ্ছে, আজকে ঘট উঠবে। আর এখানে ছৌ নাচের গাড়ি এসছে গাইস, দেখতে পাবে এই ভিডিওর মাধ্যমে। আজকে ধামাকাদার ব্লগ হবে, ধামাকাদার, দেখতে থাকো, মিস করো না, আর কোনো স্কিপ করবে না, তাহলে অনেক কিছু মিস করে যাবে।
Hey there. Subscribe to my channel. And also
Chhau নাচের গাড়ি ঢুকে গেছে অলরেডি, এখানে এসছে, এখনো কমপ্লিট হয়নি, মানে সাজেনি কিছু, এখানে জাস্ট মানে রেখেছে, সেইটা দেখাচ্ছি, কমপ্লিটের পরও দেখাবো, দেখতে থাকবে কন্টিনিউ। এখনো কমপ্লিট হয়নি, এখানে রেখেছে এমনি, এখনো রেডি হয়নি। তো গাইস এখানে রেডি হচ্ছে, সাজছে এখানে গাইস, দেখতে পাচ্ছ, আমি দেখাচ্ছি গাইস, ভেতরে গিয়ে দেখাচ্ছি। এই সাজছে সবাই, সাজাসাজি চলছে, রেডি হচ্ছে। হ্যাঁ গো, হোক। আমরা আবির আনতে এসেছিলাম, পুজোর আবির। এখানে আবির, কিছু বোম আর কিছু এই যে রং কাগজ, এগুলো সব নেওয়া হয়ে গেছে। আমরা বাড়িতে যাব। আমি বেরিয়ে পড়ছি, সবাই রেডি হয়ে গেছে, আমরা সবে যাচ্ছি, এখনো বেরোয়নি, জাস্ট বেরিয়েছি, যাচ্ছি। তো দেখতে থাকো গাইস, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো।
যে সমস্ত ভক্তমণ্ডলী আপনারা যেতে ইচ্ছুক আপনারা চলে আসুন, আমরা ঘট উত্তোলনের জন্য বেরিয়ে পড়েছি।
মাঝখানের মধ্যে কেউ ঢুকবে না। উদয় সংঘের সমস্ত সদস্যদের বলছি, আপনারা একটু লক্ষ্য করে রাখবেন, ছৌ নৃত্য শিল্পীরা যে আছে তার মাঝখানে সদস্য এবং সদস্য
গাইস আমরা বেরিয়ে পড়ছি, দেখতে থাকো। এখানে সবাই রেডি, আমরা যাচ্ছি। ও গোবিন্দ আগা আগা আগা, দাঁড়া দাঁড়া রে গোবিন্দ, আগা আগা আগা। তো দেখতে থাকো গাইস কন্টিনিউ। বলে দে like comment share and subscribe.
সমস্ত সদস্য এবং সদস্যদের বলছি, আমরা এক্ষুনি মায়ের ঘট উত্তোলনে বেরোবো। অতি অবশ্যই
তো গাইস আমার সামনে দিয়ে বেরিয়ে যাচ্ছে একজন জন্তু।
এনারা এখনো এসে পৌঁছননি মায়ের ঘট উত্তোলনের জন্য। তিনাদের উদ্দেশ্যে বলছি, 2 মিনিটের মধ্যে মায়ের মন্দিরের সামনে চলে আসুন। আমরা ঘট উত্তোলনে বেরিয়ে পড়ছি। যিনারা এখন এসে পৌঁছননি, উদয়ন সংঘের সমস্ত সদস্যবৃন্দকে এবং সদস্যবৃন্দদের বলছি, আপনারা আর দেরি না করে 2 মিনিটের মধ্যে মায়ের মন্দিরের সামনে চলে আসুন।
তো গাইস দেখতে পাচ্ছ পুকুরের ওই দিক থেকে ঘুরছে, আমরা পুকুরের এপাশে আছি, ওদিক থেকে ওরা ঘুরছে, এদিকে দিকেই আসবে, আমার দিক থেকেই আসবে। দেখতে পাচ্ছ আসতিছে।
দেখতে পাচ্ছ গাইস আসতিছে ওই দিক থেকে, আমি পুকুরের পাশে আছি। তো দেখতে পাচ্ছ গাইস ওরা আসতিছে, ওরা আসতিছে গাইস, দেখতে পাচ্ছ। ধামাকাদার ভ্লগ হবে গাইস, ধামাকাদার। গাইস আমরা পুকুরের পাড় ঘুরে নিয়েছি, আমরা যাচ্ছি এখন মন্দিরে, মায়ের মন্দিরে। আচ্ছা। তো গাইস আমরা বাইরে পড়ছি, আমরা মায়ের মন্দিরে যাচ্ছি এখন।
সবাইকে যে দাঁড়াইতে হচ্ছে একসঙ্গে যাবে, দাঁড়াইতে বলো।
তো গাইস আমরা এখন যাচ্ছি মায়ের মন্দিরে। আমরা এত রোদ, না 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 না।
সব সারা হলুদ পাচ্ছে, আমাকে মারা সাদা দিচ্ছে।
তো গাইস আমরা যাচ্ছি, তো গাইস আমরা মায়ের মন্দিরে যাচ্ছি।
কি নামে আছে? হ্যাঁ, কি নামে আছে? Biswajit official.
লক্ষ্মীর ভান্ডার খালি হয়ে যাবে কেন?
দাঁড়িয়ে যাও, সামনে গাড়ি যাও।
আরে আমি যে কথা কিন্তু পাঞ্জাবিটা খাই গেলাম কেন খুঁজে, ছটা পাঞ্জাবি কথা।
ঠিক আছে করো, মানে তুমি দাঁড়াও না, 2 মিনিট দাঁড়ালে কিটা হয়? নন্দটা খুঁজো না, নন্দকে খুঁজে বাড়িয়ে।
গাইস, আমরা মায়ের মন্দিরে যাচ্ছি। এখানে বক্স আছে, সবাই নেচে নেচে আসতেছে, সবাই নেচে নেচে আসতেছে, কোনো কিছু শোনাই যাচ্ছে না।
থাকছে নরনারায়ণ সেবা। সকাল 11টা থেকে নরনারায়ণ সেবা। আগামীকাল রাতে থাকছে বঙ্গভূমি গাজন তীর্থ পরিবেশিত, বঙ্গভূমি গাজন তীর্থ পরিবেশিত গুড বাই কলিকাতা থাকছে আগামী সোমবার রাত্রি 9টায়। যাত্রাপালা গান কলিকাতার নামে দামি আমি আগামী সোমবার থাকছে আমি অন্ধকারের অমানব। আগামী পরশু মঙ্গলবার থাকছে রাত্রি 9টা থেকে সারা রাত্রি ব্যাপী নাচতে নাচাতে আসছে অর্কেস্ট্রা। সঙ্গে আসছে কথা সিরিয়ালের কথা পঞ্চমী সিরিয়ালের নায়িকা পঞ্চমী আসছে উদয়ন সংঘের আরেক প্রতিভা রঙ্গমঞ্চে। আগামী মঙ্গলবার রাত্রি 9টা থেকে সুস্বাগতম অর্কেস্ট্রা। সঙ্গে আসছে স্টার জলসা সিরিয়ালের নায়িকা কথা কথা আসছে, পঞ্চমী সিরিয়ালের পঞ্চমী আসছে উদয়ন সংঘের আলোক উদ্ভাসিত রঙ্গমঞ্চে। তাই উদয়ন সংঘের পক্ষ থেকে সমস্ত দর্শকদের জানিয়ে যাচ্ছি, কথা উদয়ন সংঘের পক্ষ থেকে সাদর আহ্বান ও আমন্ত্রণ।
সবার আগে সবাই আনন্দ করো, সবাই নাচো, সে বৌমা টোমা যাই হোক সবাই নাচো। এই দেখ নাচো। জল খাবি? জল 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 নে, জল নে।
মন্দিরের কাছাকাছি চলে এসেছি, এখনো হাফ রাস্তায় এসেছি, আরও বাকি আছে যেতে। এখন তারা বক্সের সামনে আসছে, আমরা কিছুটা এগিয়ে এসেছি, আমরা কিছু সময় পর পৌঁছে যাব। তো কন্টিনিউ দেখতে থাকো, ধামাকাদার ব্লগ হবে।